সাংবাদিক বিন্দু উপস্থিত মহানগর পূজা উদযাপন কমিটি সম্মানিত নেতৃবৃন্দ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক শারদীয় আজ থেকে আরম্ভ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপস্থিত সবাইকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবছর অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ঢাকা মহানগরীতে চুয়ান্নটি মাধ্যমে উদযাপিত পূজার আনুষ্ঠানিকতা আরম্ভ হয়েছে এবং ধর্মীয় ভাব ও উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনের জন্য ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে ভক্তদের উপস্থিতি অবস্থান ও গুরুত্ব বিবেচনায় পূজা উদযাপন পরিষদের সাথে পরামর্শক্রমে পূজা মণ্ডপগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করে চব্বিশ ঘন্টা পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে পূজা মণ্ডপগুলোর শ্রেণীর মোতাবেক প্রত্যেকটি মণ্ডপে পুলিশ ও আনসার মিলিয়ে ন্যূনতম এগারো জন থেকে পঞ্চাশ জন পর্যন্ত নিরাপ নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন আছে শশা এলাকায় নিয়মিত টহন ও চোখ চেকপোস্টের বাইরে পূজা মন্ডপ কেন্দ্রিক প্রায় দুই পুলিশ সদস্য মোতায়েন থাকবে সংশ্লিষ্ট পরিচালনা কমিটির সাথে যোগাযোগ রেখে তারা পূজা মন্ডপের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করবেন পূজা মন্ডপ সুমিয়ে ভক্তদের যাতায়াত নির্বিঘ্ন ও যানজট নিয়ন্ত্রণের জন্য পৃথক গ্রাফিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে প্রতিমা বিসর্জনের দিন পৃথক কনভয় পরিকল্পনা গ্রহণ করা হয়েছে যা ঢাকশ্বরী মন্দির থেকে আরম্ভ হয়ে ঘাটে গিয়ে শেষ হবে বিসর্জন শোভাযাত্রা নির্বিঘ্ন করতে অতিরিক্ত আরো প্রায় দুই হাজার চারশো ফোর্স মোতায়েন থাকবে এ উপলক্ষে পলাশীর মোড় রায় সাহেববাজার ঘাটে তিনটি অস্থায়ী ওয়াচ টাওয়ার স্থাপন করা হবে দুর্গাপূজা চলাকালীন সময় আইন শৃঙ্খলা সমন্বিত রাখতে নিয়মিত সাদা পোশাকে গোয়েন্দা পুলিশ মোতায়েন যে কোনো ধরনের জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য রিকভারি ও বোম ডিসপোজাল টিম ডগ স্কোয়াড ও ক্রাইম সিন টিম সার্বক্ষণিক স্ট্যান্ড বাই থাকবে প্রতিটি মণ্ডপে পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন গুরুত্বপূর্ণ মন্ডপ সীমের পরিবেশ প্রবেশপথে পনেরোটি আসয় স্থাপন করা হবে এবং প্রয়োজনে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হবে এছাড়া এছাড়া সিসি ক্যামেরার মাধ্যমে মণ্ডপের আশেপাশে পুলিশের নজরদারি থাকবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিটি পূজা মণ্ডপে ওনারা নিয়োগ ওনাদের লোক নিয়োগ করবেন আমি যে পূজা উদযাপন কমিটির যে নেতৃবৃন্দ এখানে আছেন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওই সকল ব্যক্তি নিয়োজিত হয় কিনা সেটা আমাদেরকে জানাবেন বা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে জানাবেন কারণ ওনাদের ব্যাপক সংখ্যক লোক এইবার নিয়োগ করা হবে পূজা পূজা ধর্মীয় এই উৎসবকে কেন্দ্র করে যে কোনো ধরনের ভুল তথ্য বা অপতথ্য ছড়ানো রোধে সাইবার প্যাট্রোলিং জোরদার করা হবে পূজা মন্ডপের প্রবেশ পথে অপরিকল্পিত অনুমোদিত অস্থায়ী দোকান স্থাপন নিরাশিত করা হয়েছে পূজার নিরাপত্তা ব্যবস্থার তদারকির জন্য উদ্ধত পুলিশ কর্মকর্তাগণ নিয়োজিত থাকবেন পূজা দুর্গা নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী ও সেবা সংস্থা সমূহের সাথে সার্বক্ষণিক সমন্বয় থাকবে পূজা পরিচালনা কমিটির প্রতি আমাদের অনুরোধ ভক্তবৃন্দ চলে যাওয়ার পর মণ্ডপ যেন কোনোভাবেই অরক্ষিত না থাকে সেজন্য রাতের বেলা কমপক্ষে দুইজন স্বেচ্ছাসেবক পূজা মণ্ডপে উপস্থিত থাকবেন পূজা উদযাপন কমিটি আছে সেই কমিটির লোক অবশ্যই রাত্রে দশটা থেকে ভোর পর্যন্ত ভক্তবিন্দু আবার আসা পর্যন্ত দয়া করে থাকে আপনারা কাউকে একা রেখে যাবেন না আমার পুলিশ আনসার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে লোক ওনারা থাকবে কিন্তু সাথে অবশ্যই অবশ্যই আপনাদের দুইজন লক্ষ্যে রাখবেন এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রালয় থেকে এই অনুরোধ করেছে ওনারা ছিলেন সেই অনুরোধের প্রেক্ষাপটে আমি এই অনুরোধটা এখানে করলাম যে পরিমাণ পুলিশ অফিসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ করা হয়েছে এর বাইরে আমি আমার এই মেট্রোপলিটন পুলিশের যে উদ্ধতন পুলিশ কর্মকর্তা আছে তাদেরকেও ফ্রিকুয়েন্টলি পূজা মণ্ডপগুলা ভিজিট করার জন্য অনুরোধ করেছি এবং ওনারা আজকে থেকেই পড়বে তাছাড়াও থানা পুলিশ থানা হারির যে সমস্ত লোক আছে আমরা সবাই পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য কাজ করে যাব নজর রাখব আমি আশা করি গত বছর পট পরিবর্তনের পর যে পরিবেশ ছিল তখন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মন মনোবল এত ভালো ছিল না নানা ধরনের জটিলতা ছিল এবার সেই পরিস্থিতি নেই এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যবিন্দু সুসংগঠিত হয়ে গেছে পূর্বের নেই আমরা কাজ করতেছি এবং রকম কোনো সমস্যা হবে না আমি আশা করি নিরাপত্তা নিরাপত্তাজনিত কোনো ঘটনা ঘটবে না তবে সবসময় দুষ্কৃতিকারী থাকে সব সমাজেই থাকে সব দেশেই থাকে সেই দুষ্কৃতিকারীদের হাত থেকে আমাদের এই উৎসব যাতে সুরক্ষিত হয় তারা যাতে কোনোরকমতলব বাস্তবায়ন করতে না পারে তার জন্য আমাদের যেরকম সজাগ থাকতে হবে তেমনি পূজা উদযাপন কমিটির লোকজনকেও আমি রিকোয়েস্ট করব আপনারাও সজাগ থাকবেন কোনো দুষ্টু ব্যক্তি যেন কোনো দুষ্টামি করার সুযোগ না পায় আমি সকলকে অনেক ধন্যবাদ জানাই সাংবাদিক ভাই বোনেরা এখানে আসছেন কষ্ট করে গরমের মধ্যে তার জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞ